ইয়া না, দংশনের ইয়া না, শিল্পী না, আমি লায়লার
হ্যাঁ
না না ঠিক আছে, সবাই।
প্রেমিক।
এই যে ভালোবাসা নিয়ে
এই মেয়ে এটা বাইরে লয় দেখ দিক, আমি চিনি, আমি কেনা, আমি চিনেন, আদালতের কথা করতেছেন।
কে আপনি? কে কি পরিচয়
তুমি যে গলা
হ্যাঁ
আপনার? কি
বাইরে কথা বলতেছো,
কি করছি?
পরিচয় আপনার?
আসলে কি এইভাবে কথা বলা কি রাইট বলো?
একদম রাইট। আমার নামে কেন মিথ্যা কথা বলবে?
কিভাবে রাইট? এখানে ভালোবাসা তো মিথ্যা কথা বলতেছে না,
দেখবো এটাই,
না
সে তো ভালোবাসে,
এটাই তো দেখবো আমরা, 3 দিন পরে এটাই দেখবো।
ভালোবাসা, উনি তো প্রমাণ দিবে, উনি তো প্রমাণ দিয়ে পরে আমার সামনে বসবে, দেখে উনি
ভালোবাসা তো হইতেই পারে স্বাভাবিক, ভালোবাসা তো হইতেই পারে
এই এই এই
ভালোবাসে।
স্বাভাবিক।
তুমি সোজা বাংলা বলবা যে 3 দিন সময় দিচ্ছে আমার গুরু মোমো ভাই।
হ্যাঁ, এটা তো আমি বললাম।
আমার বসের কথা
এই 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 কথাটা শেষ করতে দে আগে।
হ্যাঁ
বলবি 3 দিন আমার গুরু সময় দিচ্ছে, 3 দিনের ভিতর যদি ও কোনো আমার প্রমাণ না দিতে পারে আমার সম্পর্কে, তাহলে আমি ওর ব্যাপারে আইনগত ব্যবস্থা
পরে আমি ব্যবস্থা নেব,
অবশ্যই
করবো।
আইনগত ব্যবস্থা নেবো এবং আপনারাও আমাকে দেখবেন।
এইটা বলবি তুই।
তোমার আমার কথাটা শুনতে হবে, মানতে হবে যে 3 দিন আমরা
হ্যাঁ সেটাই তো হয়।
মমো ভাই,
কারণ সেটা
দেখতে চাই, আমি দেখতে চাই তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, মমো ভাই আমি বলি, মমো ভাই 3 দিন সময় দিয়েছে, 3 দিনের মধ্যে যদি ওই মেয়ে, যে মেয়ে আমি দেখাই আপনারা আবার,
তোমার গুরু মানে দাঁড়া এক মিনিট, হ্যাঁ বলো।
হুম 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 ভালো করে
নাহলে তো মেয়ে ফেসটা দেখাতে পারবেন না, তাই না?
দেখা দেখা
ফেসটা দেখা দেন, ফেসটা পুরো মিডিয়াতে দেখাইতে হবে এটা।
একটা মেয়ে আমাকে এত ইয়া করে, মেয়েকে কি আমি ছাইড়া দিমু?
না না,
আমি কি কাঁচা? এই দেখেন ওই মেয়ে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে, সবাই দেখছে।
এই মেয়ে কইসে আমাকে 3 দিন সময় দেন, 3 দিনের ভিতরে যদি না করতে পারি তাহলে আপনার ব্যবস্থা নেবেন।
আচ্ছা,
আর 3 দিন পরে যদি ব্যবস্থা যদি অনেক না দিতে পারে, আমরা দুজন ব্যবস্থা নেব, পুলিশও দিব এবং আমার এটা হাতেও মায়ের খাবে।
কি করবে সেটা 3 দিন পর,
মানে মানে মানহানি মামলা করবো,
না না, মিডিয়ার সামনে মার
সেটা 3 দিন পর।
মানহানি মামলা করবো।
দিব আমরা, মিডিয়ার সামনে
মারামারি উচিত না মানহানি মামলা দেওয়া উচিত?
না, সবই দিব এবং ওরে মারমু। ওরে মারলে এখন কিছু হবে না, কারণ
এখন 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 ও যা বলতেছে, আমি যেটা বলবো, রাগের
হ্যাঁ
ওরে আমি মারমু,
মাথায় বলতেছে।
হ্যাঁ,
তার যেহেতু প্রেমিকা লায়লা, তার এই প্রেমটা ভেঙে যাওয়ার আশঙ্কায় সে অনেক বেশি উত্তেজিত হচ্ছে।
কি এই
কিন্তু
উত্তেজিত না,
আমি বলেছি তাকে যে সে আমার কথা শুনবে এবং 3 দিন আমি ওই মেয়েটাকেও সময় দিয়েছি।
হুম
এটার প্রমাণ 3 দিন পরে নিয়ে যখন আমার হাতে দিবে, তখন আমি যদি আমার ছাত্রের ভুল থাকে তার ব্যবস্থা আমি নিব, আর যদি ওই মেয়েটার ভুল থাকে তার ব্যবস্থাও আমি এবং আমরা সবাই নিব।
হুম, okay, good good good
আমি একটু
ঠিক আছে?
ঠিক আছে?
বলি ভাই, এই শাকিল, আপনি কি আসলে প্রেম ভাঙ্গার ভয়ে কি শিকার যাচ্ছেন না এরকম কিছু?
হুম
আমি আরেকটা ভিডিওতে বলছি, আল্লাহর কসম মাতারা দইরা কইতাছে আমি ওরাকে চিনি না, কোনোভাবেই চিনি না।
না বলেন।
উনি যে সাকিব সাকিব বলতেছে, আর আমরা কিন্তু সাকিব ওই কি জুনিয়র সাকিবতে বলতেছে কিনা এরকম কিছু বলতে,
আরে শাকিল বলছে, আপনি সে
শাকিল, শাকিল বলেছে, শাকিল, শাকিল
ওই সাকিব বলছে, আপনার ভিডিও ফুটেজটা দেখান,
শাকিল তোমার,
বলেছে, শাকিল, শাকিল।
সাকিব না সাকিব বলছে, সাকিব সাকিব বলছে,
শাকিল শাকিল তোমার, ও সাকিবই বলছে, সাকিব বলছে।
না, আমি বলবো।
সাকিব বলছে, ওই যে বলতেছে সাকিবই বলছে।
শাকিল তোমার কি ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ 100%
ভোটার আইডি কার্ড একটু আমাকে দেখাবা যে ওখানে শাকিল না সাকিব, আমরা একটু চেক করি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এটাই প্রমাণ হবে, এটাই প্রমাণ হবে, অবশ্যই
কারণ ওইখানে যদি সাকিব থাকে তাহলে তো তুমি ধরা খাইছো।
হ্যাঁ
না, সে তো বলছে 30 বছর
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ওইখানে সাকিব থাকলে তুমি
বয়স, তার 30 বছর বয়স।
ওইখানে মোহাম্মদ শাকিল মেয়ে আছে, মোহাম্মদ শাকিল মেয়ে আছে।
ওই দেখলি তো।
শাকিল শাকিল
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ভাই,
আজকে আমরা দেখবো যে এটা শাকিল নাকি সাকিব।
হ্যাঁ, এখনই প্রমাণ হয়ে যাবে।
কাকে ভালোবাসেন?
হ্যাঁ আপনি কোনো কথা কবেন না এখানে, আমার না জীবন নিয়ে রিস্ক খেলা।
ই নেবো আমরা, ই নেবো। হয় হয়, তুই ভোটার আইডি কার্ড বাইর করো,
দেখো দেখো দেখো
রাইট,
ভোটার আইডি কার্ড বাইর করো।
প্রমাণ
আমি কাঁচা না, আমি ওই ইয়া না, দংশনের ইয়া না, শিল্পী না, আমি লায়লার
হ্যাঁ
না না ঠিক আছে, সবাই বলে আপনি পাগল, আসলে কেন?
প্রেমিক। এই দেখেন, এটা দেখেন,
একটুখানি একটু আমার হাতে একটু
একটু একটু ভালো করে ঢাকাইতে পারবেন?
সবাই দেখেন, এটা তুমি সবাই দেখেন,
একটু আলো, একটু আলো বাড়াও।
ব্রাইটনেসটা বাড়াম, ব্রাইটনেসটা বাড়াম মোবাইলের।
দাঁড়ান সবাই দেখেন,
কই দেখি দেখি,
হ্যাঁ একটু আলোটা বাড়াও,
ভাই আপনারা দেখলেই হবে।
কই ওটা ছবি কই দেখি, আমি দেখি।
মুম্বাই দেখা বলেন, নাম কি, নাম কি?
আমরা দেখবো।
আর ফেসবুকে দিয়েন না, এগুলো কমিউনিকেট লাইন।
না দিয়ে এটি কেটে দেবে। না না নিব না, আমরা জাস্ট একটু দেখি।
না না, এটা তো দরকার নেই, আমি বলি, আমি বলি, আমি দেখি, আমি দেখে বলি,
হ্যাঁ
এটা জীবনের রিস্ক।
আমি দেখে বলি, আমি দেখে বলি।
হ্যাঁ বলে, আপনি দেখে বলেন।
বাবার নাম বলার দরকার, মায়ের নাম নয়, শুদ্ধ নাম, শুদ্ধ নাম।
না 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 না, কোনো কিছু বলবো না। তার জাতীয় পরিচয়পত্রে মেয়েটি যে নাম বলেছে সেই নাম নেই।
নেই, কোনো প্রমাণ নেই।
হুম
ডিজে শাকিল গান যেহেতু করছে, গানের শিল্পী হতে চায়, তাই তার নামের আগে ডিজে সে ব্যবহার করছে।
হুম হুম
এটা আইডি কার্ডে না থাকলে অসুবিধা নেই আমি মনে করি,
ওকে, হ্যাঁ,
না না,
কিন্তু আইডি কার্ডে তার নাম পরিষ্কার আছে, মোহাম্মদ শাকিল মিয়া।
ওকে ওকে।
বয়স আছে 30,
আজকে প্রথম একটা,
বয়সটা কত আছে একটু ভাই, একটু বয়সটা ক্লিয়ার করবেন।
ভাই ভাই জন্ম তারিখটা যদি বলতেন
বয়সটা 30,
হ্যাঁ,
বয়সটা বয়স কত
আমাদেরকে, জন্ম
জন্ম তারিখটা,
দিবেন?
তারিখটা বলেন খালি মাত্র।
জন্ম তারিখটা
1 আগস্ট 1997,
1995, 97,
97।
97।
97,
ওকে অলমোস্ট 30
তাও তো প্রায় 28 বছর। ওকে
হ্যাঁ 28 বছর এরকম
কাছাকাছি, 30-এর কাছাকাছি।
ওকে, এনাফ এনাফ।
কাছাকাছি। 25 থেকে 30 বললাম না,
লাইলার কাছে।
হ্যাঁ তুমি বলছো ঠিক আছে।
যে কোনো একটা।
হ্যাঁ এই যে সত্য, তোমার কথা সত্যতা পাইছি,
হ্যাঁ সত্য।
প্রথম ওর ভালো
সঠিক
তাহলে 3 দিন পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
সত্যতা পাওয়া গেছে যে ওর নামটা ঠিক আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই।
ও যদি প্রতারণাই করে বেড়াতো, নামের কিন্তু পরিবর্তন হওয়াটা স্বাভাবিক ছিল।
আর 3 দিন পরে কিন্তু
তা তো অবশ্যই।
এক একটা মেয়েকে এক এক নাম বলতো।
আপনারা থাকবেন, আপনারা আমার সাহায্য
থাকবো থাকবো।
কিন্তু মোমো ভাই একটা
করছেন করে সাহায্য
হুম,
কথা, আমার প্রশ্ন
করবেন
হ্যাঁ,
হলো, মানে এই সাইকেল যে উত্তেজনা হয়েছে, ঠিক আছে, আসলে লায়লা কিন্তু এরকমটা কখনোই হয় নাই।
হয়নি।
হয় নাই।
লায়লাকে তো ও কিন্তু ভালোবাসছে, লায়লাকে তো প্রস্তাব দিচ্ছে, বিয়ের প্রস্তাব দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, কিন্তু এই মেয়েটা তো
হ্যাঁ তাই তো, তাই তো
ওর
ওকে প্রস্তাব দিচ্ছে ভালোবাসা, কিন্তু এই যে
না। ওই মেয়ে মিথ্যা কথা বলছে, ভাইরাল
আমি বলি আমি বলি
উত্তেজনা হয়েছে, উত্তেজনা
হওয়ার টেকনিক
আমি বলি
কিন্তু হওয়া ঠিক হয় নাই।
ভাই, ভাইরাল হওয়ার টেকনিক,
এখন তোমার কথা শেষ, তোমার বক্তব্য শেষ, 3 দিন পর তোমার বক্তব্য আবার
ভাই।
এখন
শুনবো।
ভাইরাল হওয়ার টেকনিক।
লায়লা তো বলতে পারে যে তুমি ভাইরাল হওয়ার জন্য তুমি এগুলো করতেছো।
আমি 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 যেটা বলি, ওর উত্তেজিত হওয়াটাকে আমি
চশমা
চশমা নাই তোর, রাখো।
এখনো নেগেটিভলি নিচ্ছি না, এই কারণে আমার মনে হয়, যেমন আমার লাইলাও আমার শিল্পী, তার একটা ম্যাচুরিটি আছে, সে একজন ভক্ত হিসেবে তাকে ভালোবাসছে, পাগলামো করছে, এটাকে কিন্তু সুন্দরভাবে সে ম্যানেজ করে গিয়েছে।
হুম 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 অবশ্যই।
হুম, হ্যাঁ,
আমি ইনভাইট করেছিলাম।
হুম হুম হুম।
আজকে সেই তুলনায় ডিজে
কিন্তু সে তো ম্যানেজ করলো না।
সাউন্ড পাই নাই।
শাকিল বয়স কম এবং সে বর্তমানে লায়লাকে খুব পাগলের মতো ভালোবাসে, যার কিছু
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি আসলে এগুলো কিছু জানি না, এগুলো কিছু জানি না ভাই,
নমুনা আমি দেখেছি, যার কারণে আমি মনে করি
হইলো।
এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো ভাইরাল টেকনিক ভাই, এগুলো ভাইরাল টেকনিক।
ওর আবেগ এরকম করছে, আমি মনে করি।
এখন তো প্রমাণ হয়েছে যে আমার নাম সাকিব না, আমার নাম শাকিল,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা তো প্রমাণ দিচ্ছি আপনাদের।
না, আবার 3 দিন পর আবার প্রমাণ হবে।
না আপনারা সবাই বলেন একটা,
একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রমাণ পাইছে, একটা প্রমাণ পাইছে।
তারা সবাই হ্যাঁ একটা হচ্ছে, একটা হচ্ছে, একটা হচ্ছে, সবাই তো জানে।
এই আমি একটু জানতে চাই, আর তুমি কি লায়লার সাথে সম্পর্ক আসলে শেষ হয়ে যাবে দেখে শিকার যাচ্ছ না, এরকম কিছু? ভাই বলো, সত্যিটা বলো।
ভাই ওদের সামনে দেন না ভাই।
আমি কি বল, আমি এই।